তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এটা আমার দুই হাজার ছাব্বিশের ফাস্ট ব্লগ ভিডিও। তো জানি না কার কেমন দুই হাজার ছাব্বিশটা যাবে আর দুই হাজার পঁচিশটা কার কেমন গেছে। আমার তো দুই হাজার পঁচিশটা খুবই খারাপ গেছে। তো আমি তোমাদের কাছে একটা কথা বলতে চাই, প্লিজ একটু আমাদেরকে খুব সাপোর্ট করো। আর অনেক দিন থেকে পাড়ায় ভিডিও দিতে পারি নাই, প্লিজ একটু আমাদেরকে সাপোর্ট করো। আর তোমাদের দিদিভাইয়ের বা বৌদির শর্টস শর্টসগুলো কেমন লাগতেছে প্লিজ একটু কমেন্ট করে বলো। দেখতে পাচ্ছ খুবই কুয়াশা লাগছে, একদম সকালবেলায় চলে আসছি মাঠের দিকে। অনেক কাজের চাপ থাকে, তার জন্য ডেলি ব্লগ দিতে পারি না। যদি তোমরা আমাদের এক এক লাখ করে দাও সাবস্ক্রাইবার, তাহলে ডেলি ব্লগ পাবা আমার চ্যানেল থেকে, এই ইউটিউব চ্যানেল থেকে। প্লিজ একটু আমাদেরকে সাপোর্ট করো, খুবই তোমাদের সাপোর্টের দরকার। আর তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, শর্টগুলা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করো। এই যে দেখতে পাচ্ছ সরষা, এটা সরষা ফুল, আর কিছুদিন পরে সরষা হবে। এখনো ফুল ধরছে, ফুল আসছে। এগুলো হচ্ছে ভুট্টা, এখনো ভুট্টা হয় নাই, এখন ছোট আছে, অনেক ছোট আছে। আর কিছুদিন পরে যখন হবে তখন তোমাদেরকে আবার পুরো ভিডিও নিয়ে চলে আসবো। তো খুবই কুয়াশা, যে দেখতে পাচ্ছ কুয়াশাটা একদম খুব অনেক কুয়াশা, খুবই খুবই কুয়াশা হয়েছে। তো এই যে এই কুয়াশাটা, এই কুয়াশাটার জন্য কিন্তু যে সরষার ফুলগুলো এগুলো ক্ষতি হতে পারে বেশি কুয়াশা হলে, ডেলি কুয়াশা যদি হয়, বুঝতে পারলা? তো আমরা তো চাষি মানুষ, এগুলো চাষবাস করে খাই, কাজ টাজ করে খাই। প্লিজ একটু ইউটিউবে আমাদেরকে সাপোর্ট করো। সকালবেলায় পাড়ায় এখন বাজে ছটা, ছটার দিকে মাঠে চলে আসছি ঘুরতে বা দেখতে আর ভিডিও বানাইতে। এখন আর টাইম নাই, সাতটা সাড়ে সাতটা বাজলে কাজ শুরু, আমাদের ফ্যাক্টরিতে কাজ করতে যাইতে হয়। তো এই ফাঁকা টাইমে একটু ভিডিও বানাই। আর তোমাদের মধ্যে যেগুলো শর্টগুলো বানাই ওগুলো কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে বলো। তো ভালো করে আরেকবার শর্টটা দেখাই দিই। অনেক অনেক ওই দিক থেকে আমি হাঁটে হাঁটে এদিকে আসলাম, বাড়িটা আমার ওইদিকে, কিন্তু কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, রৌদ্র হলে দেখা যায়। এগুলো সব আশেপাশে বাড়ি আছে, অনেক দূর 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 অনেক দূরে বাড়িগুলা ওই দিকে।
একবারে ওই দিকে বাড়ি সব এগুলা। আমি পুরো ছয়টার দিকে চলে আসছি। এই যে এটা এখান থেকে সরষা হবে, এটা সরষা ফুল, এখনো সরষা হয় নাই, তো সরষা হয়ে যাবে। আর এইখানে যেটা আছে এখানে কিছু এখনো বাড়ায় নাই টোটালটাই, এটা হবে। আর এখানে সবটাই কেমন পুরো হলুদ, সেই লেভেলে লাগতেছে। আর যখন সূর্যটা ওঠে তখন আরো খুবই ভালো লাগে, এখন সূর্য ওঠে নাই, আজকে খুবই কুয়াশা। তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবা, আমিও যেন ভালো থাকি। তো প্লিজ একটু সাপোর্ট করো আমাদেরকে, কেমন লাগছে ভিডিওগুলো প্লিজ একটু কমেন্ট করে জানাবা। তো সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।